আরো জোরে লা ইলাহা, বলো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
ইল্লাল্লাহ।
যার দিলে আছে আমার আল্লাহর ভয়, যার দিলে আছে রে আল্লাহর ভয়, যার দিলে আছে আল্লাহর ভয়, আল্লাহ আল্লাহ সব সময়, যার দিলে আছে রে আল্লাহর ভয়, যার দিলে আছে আল্লাহর ভয়, আল্লাহ আল্লাহ সব সময়, তাহার নিদ্রা ভালো লাগে না, এই দুনিয়া ভালো লাগে না, ভালো লাগে শুধু আল্লাহ। বলো লা ইলাহা
ইল্লাল্লাহ।
জোরে লা ইলাহা
ইল্লাল্লাহ।
বলো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
ইল্লাল্লাহ,
সকলেই বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার বন্ধুগণ, মুসলমান ভাইয়েরা, খারাপ পাইতেছেন আপনারা? এ বন্ধুগণ আমার, আমি লম্বা করব না। আমার বন্ধুগণ, 10:45 বাজে, 20 মিনিটের মতো চলে গেল। আর খুব বেশি বন্ধুগণ 15 মিনিট কথা বলবো, আপনাদেরকে কষ্ট দিব না। আমার বন্ধুগণ, ফজরের নামাজ যাতে কাজা না হয় এই দিকে লক্ষ্য করে বন্ধুগণ বক্তব্য বন্ধ করিয়া দিব। এ মুসলমান বন্ধুগণ আমার, আল্লাহ নিষেধ করলেন তোমরা যাতে মরো না। কেন মরবা না? ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। যতক্ষণ পর্যন্ত প্রকৃত মুমিন হইতে না পারো, যতক্ষণ পর্যন্ত প্রকৃত ইমানদার হইতে না পারো, ততক্ষণ পর্যন্ত তোমরা মৃত্যু বরণ করিও না। চিল্লাইয়া জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, এই দুনিয়ার মধ্যে আল্লাহ তাআলার যত বান্দা বান্দি আছে গো, ও বন্ধুগণ আমার, আল্লাহ তাআলা কিন্তু বিভিন্ন সাইটে পরীক্ষা নিয়ে নিব। মরণের আগে, মউতের আগে আল্লাহ বিভিন্ন ধরনের বন্ধুগণ আপনার ইমানি পরীক্ষা নিব। আমার বন্ধুগণ, কাউকে ধনী বানাইয়া পরীক্ষা নিব, কাউকে গরিব বানাইয়া বন্ধুগণ পরীক্ষা নিব, কাউকে মোটা বানাইয়া পরীক্ষা নিব, কাউকে বন্ধুগণ শুকনা বানাইয়া পরীক্ষা নিব। এক একজনকে এক এক ধরনের বন্ধুগণ পরীক্ষা নিয়ে নিব।
যদি আপনি এই দুনিয়ার পরীক্ষার মধ্যে যদি পাশ করতে পারেন গো আমার বন্ধুগণ, পরকালের মধ্যে যাওয়ার পর আল্লাহ তাআলা অনন্তকালের জন্য আপনাকে জান্নাতের ফয়সালা করিয়া দিব।